এই কি অভিযোগ কও তোমরা? আমার এ লাডাকলা যে আরো তোমার ধরাছিন হেরা লই আইতাম।
না বেশি মাছ বর্ষা বেশি জু মানুষ আয়ে তাহলে এটা সমস্যা হইব, এলে জ্ঞান লাই রাখছি। আইসুন যদি তাহলে শুনুন, এই যে রাব্বুল, এই যে খালি এটা এটা না দেই করে কিন্তু বিয়ে করে না।
বিয়া করে না হে বেড়া বেড়ি রে বালা ভাসতে বিয়া করস না করে?
আমি তো বিয়া করবারই চাই, বেড়ি দে না।
হ্যাঁ বেড়ি সেরা বিয়া করবার স্বামী যাতা কও করে? হ্যাঁ তুমি বিয়া দাও না কিয়া?
কে আর বিয়া দিতাম? বিয়া করবার কই আমারে।
তোমারে বিয়া করতো?
হ্যাঁ।
হ্যাঁ তুই এই বেড়ি রে বিয়া করতে?
এ বেড়া এটা কি কোন এ বেড়ি রে আমি বিয়া হতাম কে?
তে কারে বিয়া করবে?
এ বেড়ি শরীরে বিয়া হরাম, আমি শরীরে ভালো ভাই।
তে তুমি আবার কি কও?
ও এতদিন যে বস্তু আইনা দিছে, আমি ভাবছি আমারে দিছে, কোন দিয়ে তলে তলে দিয়ে আমার শরীর লগেলি।
না আমি তোমার মুখ দেখে বস্তু আনিয়া দেম বুড়ি কইতেছে, তোমার এ চেহারাটা একবারে ভাবলা না, আমি তোমারে দেখে বস্তু এনে দেম।
তুমি যে সব বস্তুটি দাও, একটা আশি মেরে দাও, এসব খালি আমি তোমার প্রেমে পড়েছি।
ও মানুষ হরির লগে বস্তু দিলে আসে দিত না, বা কথা কইলেও তো আসি তো।
ওহন তুই এই বেড়ি রে হরি বলে মানস?
হ্যাঁ
আর তুমি হেরে কি বলে মানো?
আমি আমি আর কি বললাম মানবাম, আমি যেটা মানার কাম হেডেই মানছিলাম।
তুমি বিয়া বইবার চাও কিন্তু তোমারে বালা ভাইয়া বস্তু টস্তু কিনে এনে দিছে না, তোমার শরীরে বালা ভাইছে।
তাহলে উনুন মাত বসাব, ও না আমারও জামাই মরে গেছে গা, শরীরও বয়স হয়েছে না, অন কি আমার থেকে আর আগে শরীর দেন বিয়া?
তুমি বিয়া হইবার চাইতাছ? হ্যাঁ
হ্যাঁ
কি রে রাব্বু, তুই এই বেড়ি রে বিয়া করবে?
আমি বিয়া করলে শরীরে এই করাম। এ এ বেডি গো শরীর বয়স হয়েছে না, আমি জানি না আইনে শরীর দু আমার একদিনে ছুড়ু।
তোর বয়স পুরা হইছে?
আমার তো হয়ে গেছে, হেরো হয়ে গেছে পুরা।
পুরা হইলে কি আমি তোমারে ভালো হয়েছি, আমার শরীরে কি বাদাম তোমার তে?
এই বালের বেডি, আমি তোরে ভালো ভাই, তোরে যে বে করতাম, আমি তো শরীরে ভালো ভাই, তো শরীরে বে হরবাম।
হুম, এরুম মেল আমার বাপ জন্মে মারছি না। হ্যাঁ পনেরো বছর বয়স থেকে আমি মেল মারি, আর ওহন এরা এরুম ফেস লাগাইছে, এটা মেলে তো আমার মাথা নষ্ট হয়ে যাবে। ও বেটি তুমি কি রাব বললে বালা ভাও?
মোহাম্মদ সাথ আমি ওরে বালা পাই।
দেখছুন মাদ্র সাহেব, এলা আইন এই বিচারটা করুন।
কি বিচার করতাম আমি? এ বেড়ি শুনা, তোমার সেরি ভুট্টা মারা, তুমি যখন এটা কর্ম করবা, হ্যাঁ নাইকে খারাপ করছো না, এই সেরিটারে বেয়া দেয়া লাগতো না, এই সারা বালাফা বেয়া দেয়া লাও।
পুরো মাদ্রাসা সেরি বুঝতে পারো তাই কি হয়েছে? আমি কি আর বুড়ি হয়ে গেছি গা? আমি অনেক চ্যাংরাই রইছি।
এই লেগে তোমার সেরিয়ে বালাফা সে সারা এই সারা লয় কিভাবে বলবা?
আমি কি জানি যাতে আমার সেরিয়ে বালা খানে কি? আমি মনে মনে এই যে বালা খাইলছি অন কি ভাই সারি আমি।
এই ভালো বেডি, আমি ভালো ভালো হইলো আমারে, তুই যদি বিয়া না দিবে তো শরীরে তো আমি পলাই লই যাম গা।
এই শুন বেড়ি, এই যে ফোন আইতাছে আরেক মেলের আমার, বুঝছ? তুমি এক কাম করো, তুমি বেয়া দেয়া লাও।
না দিলে এই ব্যবস্থা আমার তো না আছে, আমি পলাই লই যাম গা।
এই বেড়ি শুনছ, ফলা নিবো গা, তোমার সম্মান দেবো।
না মাদ্রাসা পানি যাই যেটা কোন, কিন্তু আমার সেরি আমি বিয়া দিতাম না, আমারে বিয়া করুন লাগে। আই যা, মেল ডাকছিলাম, মেল নামাইবো কেন ওরা আমার সেরিয়া কবে দিত।
আচ্ছা হইব জমিলা সুন্দরী, তুমি রেডি থাকো, আমি রাত্রিরে লই যাম গা।
যেটা বলো এটা কর, বয়স হয়েছে ওখানে আর কি কইম আমি।
হ্যাঁ রাব্বুল, তুমি চিন্তা করো না, রাইতে তোমার লগে বাইকে যামগা।